বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ঘূর্ণিঝড় শক্তি, যা ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে বাংলার দিকেই এগিয়ে আসছে। তবে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ঠিক কোন কোন জেলাগুলি সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরই বা কী জানিয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আবহাওয়াবিদদের পূর্বাভাস অনুযায়ী মে মাসের শেষ ভাগে বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে ভয়াবহ ঘূর্ণিঝড় শক্তি। এই ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে পারে পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে, বিশেষ করে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর ও বাংলাদেশের খুলনা অঞ্চলে। কাল 15ই মে বৃহস্পতিবার পর্যন্ত গরম ও অস্বস্তিকর আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গে। বিক্ষিপ্তভাবে তাপপ্রবাহ থাকবে দক্ষিণবঙ্গে। তবে বিকেলের পর থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায়। বৃহস্পতিবার পর্যন্ত তাপপ্রবাহ চলবে পশ্চিম বর্ধমান, পূর্ব মেদিনীপুর এবং বীরভূম জেলাতে। কলকাতা শহর দক্ষিণবঙ্গের সব জেলাতেই গরম ও চূড়ান্ত অস্বস্তিকর আবহাওয়া থাকবে। বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সন্ধ্যের দিকে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব ও পশ্চিম বর্ধমান, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়া জেলাতে। বৃহস্পতি ও শুক্রবার বিকালে কালবৈশাখী সতর্কবার্তাও রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়ায়। বজ্রপাত, শিলাবৃষ্টির সঙ্গে 60 থেকে 70 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের মালদা সংলগ্ন বেশ কয়েকটি জেলাতেও অস্বস্তিকর আবহাওয়া থাকলেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলাতে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টির আশঙ্কা। দার্জিলিং, কালিম্পং জেলাতেও ভারী বৃষ্টির অ্যালার্ট রয়েছে। শনিবার পর্যন্ত উত্তরবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সঙ্গে কালবৈশাখী ঝড়েরও অ্যালার্ট জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পারলেন কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ঘূর্ণিঝড়ের আসার সম্ভাবনা ঠিক কখন রয়েছে, কোন উপকূলে আঘাত হানতে পারে, কোন কোন জেলাগুলি এফেক্টেড হতে পারে, এই ভিডিওটিতে আপনাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।